গাছগুলো দেখো না খালি
কি বড় বড়। নমস্কার বন্ধুরা, popi kitchen with village ফুডে আবারও একটা নতুন রান্নার পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল আপনাদের দাদা বাজার থেকে সরপুঁটি মাছ নিয়ে এসেছে। বাগানের টাটকা তাজা সতেজ ধনেপাতা আর মটরশুঁটি দিয়ে মাছ রান্না করব, আর তার সঙ্গে থাকবে কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। আরও একটা রান্না থাকবে কপি পাতা বাটা। আপনারা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। এই যে দুজনে মিলে বাগানে চলে এসেছি, বাগান ঘুরে ঘুরে এখন সবকিছু তুলবো।
আজকে একবারে জমজমাটি রান্না হবে।
মটরশুঁটি কোটা ঠেকাই উঠবে জানিনি, কিন্তু খাওয়া হয়ে যাবে অনেক। কি হলো গো, দেখে আসো।
মাটি তো পড়ে যাচ্ছি,
এই যে এইখানটায় মটরশুঁটি গাছ লাগানো আছে, মটরশুঁটি তুলে তুলে অনেকবার খাওয়া হয়ে গেছে, গাছগুলো শুকিয়ে যাচ্ছে।
এখনো অনেক আছে,
হ্যাঁ, এই দেখুন মটরশুঁটি, দেখুন মটরশুঁটির সাইজ দেখো।
এখন খালি কি মোটা মোটা হয়েছে।
হুম, এই টাটকা তাজা মটরশুঁটি দিয়ে macher jhal খেতে হেভি লাগে।
হুম,
বাজার থেকে কিনলে তো মটরশুঁটি মিষ্টি লাগেনি। এখানে তো এক খাদি জায়গায় মটরশুঁটি গাছ লাগানো আছে, পুকুর পাড়েও এখনো মটরশুঁটি গাছ লাগানো আছে। এখান থেকে মটরশুঁটি দেখুন।
সেখানেও অনেক হয়ে আছে দেখলাম।
আমি মটরশুঁটি তুলছি আর তুমি খাচ্ছ, খাও। ওই দিকটায় দেখো না, হাত ঠেকার বেশি হয়ে যাবে। এই মটরশুঁটির শুধু গাছটা দেখুন বন্ধুরা,
এই দেখো, দেখেছো বলে
এই যে একটা গাছে এতগুলো হয়েছে, এই যে এতগুলো হলেই হয়ে যাবে। এবার ধনে পাতা তুলতে হবে।
একদিন গাছের মটরশুঁটি তুলে কচুরি করতে হবে।
হ্যাঁ, এই যে এদিকটা ধনে পাতা দেখেছ,
মা গো, এক্ষুনি মাথায় ঠুকে যেত আমার।
কত ধনে পাতা হয়েছে।
হ্যাঁ,
ধনে পাতার সাইজ দেখুন কত বড় বড়।
যা গাছ হয়েছে নি, ঘর যাওয়ার সময় অর্ধেক নিয়ে চলে যাবো, গিয়ে চাটনি করে খাবো।
নিয়ে যাবে বোন, তুমি আর কটা ধনে পাতা তুলে নাও এর সঙ্গে, আমি কফি পাতাগুলো তুলে নিই।
হুম বলো। আচ্ছা,
ওই দিকটা অনেক নরম কফি পাতা হয়ে আছে। এখানে ওলকপি ফুলকপি দু রকমই লাগানো আছে, এখান থেকে নরম নরম পাতাগুলো নিয়ে নেব। কপি পাতার সাইজ দেখুন, গরম ভাতে ভর্তা খেতে হেভি লাগবে। এই যে এতগুলো হয়েছে, এখনো এতগুলো লাগবে।
বেশি করে পাতা তুলো, ভর্তা বেশি করে খাবো।
হ্যাঁ, এইগুলো হলেই হয়ে যাবে। হলো ধনে পাতা হলো তোলা,
এই যে আমারও ধনে পাতা তোলা হয়ে গেছে।
চলো এবার সোজা রান্নাঘরে যাব। চলো চলো।
দাদু কি আগে থেকে এসে রোদ খাচ্ছ?
হ্যাঁ রে হ্যাঁ,
একদম পায়ের উপরে পা তুলে দিয়ে বসে বসে দেখো না।
পায়ের উপরে পা না হলে যে হয় না, আমাদের এই বয়সে একটু পাকে আমার উপরে ঘাড়ে চাপাতে হয়।
বাগান থেকে শাক সবজি তো সব তুলে নিয়ে চলে এলাম, এবার কাটাকাটির পর্ব শুরু হবে। এই দেখুন বন্ধুরা, সরপুঁটি মাছের কথা আপনাদের বলছিলাম না, পাঁচ পিস একদম বড় বড় সাইজের সরপুঁটি মাছ আছে, আর তার সঙ্গে আছে এই যে বড় সাইজের একটা কাতলা মাছের মাথা। এই মাথাটা দিয়ে লাউয়ের ঘন্ট করলে দুর্দান্ত লাগবে লাউয়ের ঘন্টটা খেতে। আমি মাছ কাটা শুরু করতে না করতে ওইদিকে মটরশুঁটি ছাড়ানো শুরু হয়ে গেছে।
আরে এই তো সরপুঁটি নয়, জাপানি পুঁটি।
সরপুঁটি নয় নয়, সরপুঁটিও অনেকে বলে, আবার অনেকে জাপানি পুঁটিও বলে, বুঝলে?
তা বললে বটে, আজকাল লোকের তিন চারটে নাম তো, এই জন্য তো মাছের দুটো তিনটে নাম।
হ্যাঁ, ওই জন্য মাছেরও তিন চারটে নাম,
হ্যাঁ, তিন চারটে নাম।
সাধারণত সরপুঁটি মাছের এই সাইজটাই হচ্ছে মোক্ষম সাইজ।
খুব বড় বড়।
হ্যাঁ, আজকে মাছের মাথা অনেকগুলো বেরোবে।
যতগুলো মাছ ততগুলো মাথা বেরোবে।
হ্যাঁ,
বাবা কি নরম গো লাউটা একদম।
হুম, মাথা।
লাউয়ের ঘন্ট, লাউ ডাল, লাউয়ের যত যা হবে খেতে খুব ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগবে তো।
হ্যাঁ
লাউয়ের ঘন্টার জন্য এইরকম সাইজ করে কেটে নেবো লাউটাকে।
কুচো চিংড়ি দিয়ে লাউয়ের ঘন্ট হয়, আজকে কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট করব, আপনারা শুধু রান্নাটা দেখবেন। আর এক পিস আছে, এটা কাটা হয়ে গেলেই মাছের মাথাটা কাটবো। ও দাদু, গালে হাত দিয়ে বসে আছো কেন?
বলো।
সকাল সকাল টুকটুকির মা আসেনি বলে?
এই তো তুই তো আবার ধরে নিয়েছিস তাহলে মনের কথাটা।
বাবা, আজকে কাতলা মাছের মাথাটা এত বড়, মঠি দিয়ে কাটা যাবে না, চাপড় দিয়ে কাটতে হবে। চাপড়টা এসাই আছে দাদু, বাস এইটা বের করে নেবো আর কি। বাবা কি শক্ত।
এই দেখুন কাতলা মাছের মাথা আর সরপুঁটি মাছ। দাদু আজকে একটু ধৈর্য ধরে বসো, একটু সময় লাগবে, একটু পরে আসবো।
হ্যাঁ রে,
আমার এই যে এক গামলা লাউ কাটা হয়ে গেছে, আমি এবার পরিষ্কার করে সব ধুয়ে নিয়ে আসি।
সবজি আর মাছ খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছ রান্নার জন্য একটা স্পেশাল ভাজা মশলা প্রথমে তৈরি করব। এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, গোটা মৌরি আর শুকনো লঙ্কা।
দেখো দেখো দেখো, দেখছো ভাই?
ও মা গো, তুমি মশলা করতে জানো মা? ও মা গো। গোটা মশলাগুলো ভাজার পর সুন্দর একটা কালার এসে গেছে, এবার ঢেলে নেব।
হুম, যা দেয়নি।
সর্ষের তেল।
হুম,
আর ওকে নিয়ে কোলে বসে থাকলে হবে নি, ওকে আবার নামিয়ে দেওয়া না না এটা ধরো।
তাই দাও বল, আমি তো একটা মশলা বাটার লোক হয়ে গেছি।
হ্যাঁ, তেল গরম হতে হতে মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, এইগুলো হচ্ছে মাছের মাথা।
কাজ করবে যে রান্না করবে, দেখো না বাড়া কাজ করতেছে, ওই দেখো না, ওই হাতে করে ধরতেছে কিন্তু ধরতে পারছে নি, দেখো।
হ্যাঁ, হরিবল করে গোটা হরিবল করে দিচ্ছে, ভরকে পড়ে যাচ্ছে
হুম হুম, দেখো না দু হাত দিয়ে করবে, এই দেখো না, হাই হাই কোথা চলে যাচ্ছে, এরকম করে ধরবে, এরকম।
না, ও ধরবেই।
ভাজা মশলা,
তেল তো বেশ ভালো করে গরম হয়ে গেল, এবার মাছগুলো প্রথমে ভেজে নেব।
আদা রসুন।
রুই কাতলা মাছের যেমন ঝোল হয়, এক তেমন ঝোল হবে না, ঝোল করিস নি, তেল ঝাল মাখামাখি একবারে।
হুম, হ্যাঁ, একটু ঝাল ঝাল করে রান্না করতে হবে।
হ্যাঁ,
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
মাছে দেখে মনে হচ্ছে মাছে একটু হলুদ কম পড়ছে জানিস, হলুদ একটু,
হ্যাঁ, দু রকম মাছে একসঙ্গে মাখাচ্ছিলাম তো অত বুঝতে পারিনি দাদু।
যাই হোক, হলুদ একটু দিলে ভালো হতো।
রান্নাতে একটু হলুদ বেশি দিয়ে দিই।
ওনার তো আর বাটাবাটি কিছু নেই।
না, ওই তো হয়ে গেল।
হ্যাঁ, এবার শুধু কপি পাতাগুলো একটু বেছে ছোট ছোট করে কেটে ফেলো। দাদু কপি পাতা বাটা।
বলো।
এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তিন পিস মাছ আর ভাজা করব না, যা ভাজা করেছি আমাদের বাড়িতে যা লোক আছে হয়ে যাবে। আর মাছের মাথাও কিন্তু এত লাগবে না, অর্ধেকের একটু বেশি ভেজে নেব।
এইভাবে পাতাগুলোকে বেছে নিচ্ছি। এই পাতা বাটা খেতে গেলে ফুলকপি পাতারই ভালো লাগে খেতে।
হ্যাঁ, ওই করে তো ফুলকপি পাতা তুলে নিয়ে এসেছি, নরম নরম
এই ডাঁটাগুলোকেও আবার একদিন তরকারি হয়ে যাবে।
চপচড়ি হবে।
হ্যাঁ,
হুম, মাছের মাথা একদম লাল লাল করে কোড়া করে ভেজে নিয়েছি। কয়েকটা গুলি লঙ্কা নিয়েছি, মাছ ভাজার তেলেই দিয়ে দেব। পেঁয়াজ কুচি, লবণ।
মাছের মাথাটা যেটা খেলাম হেভি টেস্ট।
হ্যাঁ, এমনিতে পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
হ্যাঁ,
এবার আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটা।
আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার অন্য কি মশলা দিবি দে।
হুম, এই তো ভেজে রাখা গুঁড়ো মশলাটা দেবো এবার। আদা রসুন পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার ভেজে রাখা গুঁড়ো মশলা দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দেব।
এইবার তো আসল না রান্না হচ্ছে রে।
হুম,
ওই যে সেন্ট উঠেছে নি, ব্যাস পেতে কিস্তি মাছ।
আর একটু ভালো করে কষি। মশলা বেশ সুন্দর করে কষে নিয়েছি, কালারটাও ভালো এসছে। এবার দিয়ে দেব আমাদের বাগানের মটরশুঁটি, টমেটো কুচি। মশলার সঙ্গে খুব ভালো করে এবার আরেকটু কষি। ও দাদু,
হ্যাঁ বলো।
মাছের মশলা কষাটা দারুণ হচ্ছে,
মটরশুঁটিটা গ্রেভির ওপরে পড়তে দেখতে কত সুন্দর লাগছে দেখেছো?
হ্যাঁ রে দেখলাম তো।
লালের উপরে সবুজ
এ দেখো।
হ্যাঁ
সবুজ।
হ্যাঁ, খুব ভালো করে মশলা কষে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দেব। জল।
একটা রান্না তাহলে হয়ে গেল তো।
হ্যাঁ, এবার লাউ রান্নাটা করব। খুব ভালো করে ঝোল ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মটরশুঁটি দিয়ে সরপুঁটি মাছের তেল ঝাল হয়ে গেল, ঢেলে নেব এবার। জল। এই যে কপি পাতাগুলো আমার ননদ খুব ভালো করে ধুয়ে দিয়েছে আর ডাঁটাগুলো আলাদা করে নিয়েছে। এবার কোড়াতে দিয়ে দেব। এই কপি পাতাগুলো খুব বেশি নরম করে সেদ্ধ করলে হবে না, একটু শক্ত শক্ত অবস্থায় নামিয়ে নিতে হবে। সর্ষের তেল। এবার কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট করব। ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়ন হয়ে গেছে,
আমি কতক্ষণ ধরে বসে আছি, কই দাও।
দাঁড়াও না, জলটা আর একটু ঝরুক। এবার কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দেবো।
ওরা ভর্তি হয়ে গেছে, এখনই কমে যাবে।
লবণ, হলুদ গুঁড়ো।
চাপা দিলেই তোর এক কড়া লাউ অর্ধেক হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে তো। ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। লাউ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর লাউ থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছে। এবার ভেজে রাখা কাতলা মাছের মাথাগুলো দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো ওপর দিয়ে, আর দেবো চিনি।
এটা হয়ে এলো রে এবার।
হ্যাঁ, জলটা একটু শুকনো শুকনো হয়ে যাক, তারপর ঢেলে নেব।
নাও, পাতা বাটা হয়ে গেছে, আর কিছু বাটতে হবে না তো?
দাও। না না, কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট হয়ে গেল, এবার ঢেলে নেব। সর্ষের তেল, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কুচি, দু কোয়া রসুন,
এই সিজনে অনেক রকমের ভর্তা তোদের এখানে খেয়েছি, আজকে আবার তো নূতন ধরনের হচ্ছে, কেমন হয় দেখবো, আমি খাবো।
হ্যাঁ, আজকে
আজকেরটাও ভালো হবে।
হ্যাঁ
পেঁয়াজ আর রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। অল্প কালো জিরে ফোড়ন দেব। এবার বেটে রাখা কফি পাতা দিয়ে দেব। কালো জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা কফি পাতাটা একটু ভালো করে নেড়ে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে যাবে, ভর্তাটা ভালো লাগবে।
ধোঁয়া ওঠা গরম ভাতে কিন্তু এই ভর্তা খেতে হেভি লাগবে।
হ্যাঁ, খুব ভালো করে নেড়ে নিয়েছি। লবণ, রসুন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কফি পাতা বাটার ওপরে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, সর্ষের তেল খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। সব রান্নাগুলোই তো হয়ে গেল। এই যে কফি পাতা বাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। এ নাও কফি পাতা বাটা,
দাও,
কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট।
এটা তো দৈনিক খাই।
আচ্ছা, এই হচ্ছে চাকা
হুম
আর এই হচ্ছে মুড়ো।
হ্যাঁ
আলু দেওয়ার সঙ্গে সঙ্গে টাকা দিবি।
হুম
কি হয়েছে দাদু, শুধু আ করতেছো কেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে।
কোনটা ভালো হয়েছে? তিনটে তো রান্না হয়েছে।
এই কফি এই কফি পাতা বাটা,
কফি পাতা বাটা খুব ভালো হয়েছে,
কফি পাতা বাটা দিয়ে ভাত খুব ভালো লাগছে।
দারুণ লাগছে। হুম, একদম অন্যরকম স্বাদ।
হুম, ওইরকম পাতা বাটা হলে আর কিছু লাগবে না, একাই দিয়ে অর্ধেকের বেশি ভাত খাওয়াই যাবে।
হুম, আমি এখনো খাচ্ছি।
হেভি লাগছে।
এই মাছের মাথা। হুম।
লাউ চচ্চড়ি।
ওই লাউ আমাকে এক চামচ দাও।
নেবে?
হুম,
আগে বলবে তো।
আজকে লাউয়ের গামলিটা এপাড়া একবার, ওপাড়া একবার, আবার এপাড়া আসবে।
এখন এরপরে আসেনি।
যাক ব্যাস, যাক, আমি না।
কেন তোমরা না
দিয়ে যাও।
তো বন্ধুরা, এরকম আরও অনেক নিত্য নতুন রান্নার ভিডিও পেতে Popi kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হুম, এখনো খাচ্ছ?
হেভি লাগছে একবারে।
হ্যাঁ।